সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মুনাফা নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের প্রথম পর্ব হবে এটা। তাহলে আমরা প্রথমে দেখব মুনাফা। দৈনন্দিন জীবনে সবাই কেনা বেচা বা লেনদেনের সাথে জড়িত। কেউ শিল্প প্রতিষ্ঠান অর্থ বিনিয়োগ করে, আবার কেউ পণ্য উৎপাদন করেন, উৎপাদিত পণ্য বাজারে পাইকারিদের নিকট বিক্রয় করেন। তারপরে আবার পাইকারিগণ তাদের ক্রয়কৃত পণ্য বাজারে খুচরা ব্যবসায়ীদের নিকট বিক্রয় করেন। পরিশেষে খুচরা ব্যবসায়ীগণ তাদের ক্রয়কৃত পণ্য সাধারণ ক্রেতাদের নিকট বিক্রয় করে। প্রত্যেক স্তরে সবাই মুনাফা বা লাভ করতে চান, তবে বিভিন্ন কারণে লোকসান বা ক্ষতিও হতে পারে। যেমন শেয়ার বাজারে লাভ যেমন আছে, তেমন দরপতনের কারণে ক্ষতিও আছে। আবার আমরা আমাদের নিরাপত্তার সাথে টাকা ব্যাংকে আমানত রাখি। ব্যাংকে সেই টাকা বিভিন্ন খাতে বিনিয়োগ করে লাভ ও মুনাফা পায় এবং ব্যাংকেও আমানতকারীদের মুনাফা দেয়। তাই সকলকেই বিনিয়োগ বা মুনাফা সম্পর্কে ধারণা থাকা দরকার। তো এই অধ্যায়ে আমরা লাভ ক্ষতি বা বিশেষভাবে মুনাফা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এবার প্রথমে আছে লাভ ক্ষতি। একজন ব্যবসায়ী দোকান ভাড়া, পরিবহন খরচ ও অন্যান্য আনুষঙ্গিক খরচ পণ্যের ক্রয় মূল্যের সাথে যোগ করে প্রকৃত খরচ নির্ধারণ করেন। এই প্রকৃত খরচকে বিনিয়োগ বলে। এই বিনিয়োগকেই লাভ বা ক্ষতি নির্ণয়ের জন্য ক্রয় মূল্যের হিসাব ধরা হয়। আর যে মূল্যে ওই পণ্য বিক্রয় করা হয় তা বিক্রয় মূল্য, আর ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে লাভ বা মুনাফা হয়। আর ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হলে লোকসান বা ক্ষতি হয়। আবার ক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান হলে লাভ ক্ষতি কোনোটি হয় না। লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যে লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। তা আমরা বলতে পারি যে লাভ সমান সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, আর ক্ষতি সমান সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। উপরের সম্পর্কে ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য নির্ণয় করা যায়। এবার আমরা দেখি পরের পৃষ্ঠাতে কি আছে। একটা উদাহরণ এখানে আছে 13 পৃষ্ঠায়। উদাহরণটা কি আছে? একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে দুই হালি 56 টাকা দরে বিক্রয়, প্রতি দুই হালি 56 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হয়?
তাহলে এক হালি ডিমের বিক্রয় মূল্য ক্রয় মূল্য হলো 25 টাকা, তাহলে দুই হালি ডিমের ক্রয় মূল্য 50 টাকা। তাহলে আমাদের এখানে এক হালি ডিম কিনছিলাম 25 টাকা দিয়ে, দুই হালি ডিম কিনলাম 50 টাকা দিয়ে, আর দুই হালি বিক্রি করছি কত? 56 টাকা। তাহলে যেহেতু ডিমের মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, সুতরাং লাভ হয়েছে। কিনছিলাম 50 টাকা দিয়ে, বেচছি 56 টাকা, তাহলে আমাদের লাভ হয়েছে। আর লাভ হইলে সেটা শতকরা কত লাভ হয়েছে সেটা বের করতে হবে। তাহলে লাভ সমান সমান এই 56, এটা হলো বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, এটা হচ্ছে ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সমান সমান লাভ 6 টাকা। এই যে 6 টাকা যে লাভ হয়েছে, লাভ ক্ষতি কার উপরে নির্ভর করে? ক্রয় মূল্যের উপর। লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর। আমরা এই যে এখানে একটা লাইন বলেছিলাম যে লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে। এই সুতরাং এখন 50 টাকায় লাভ হয় 6 টাকা, 1 টাকায় কত? 100 টাকায় কত? 50 টাকায় লাভ হয় 6 টাকা, 1 টাকায় লাভ হয় 6, উপরে 6 যাবে, নিচে 50, আর 100 টাকায় লাভ হবে এই 100 আবার এখানে গুণ হবে। তাহলে এটা কাটাকাটি করলে 2, সুতরাং 12 টাকা উত্তর লাভ হবে 12%। হ্যাঁ, এখানে কিন্তু পার্সেন্ট লেখা যাবে না, পার্সেন্ট লিখতে হবে এই যে লাভে। ঠিক আছে, এরপরে আমরা আরেকটা উদাহরণ দেখি। উদাহরণ 2। একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। ছাগলটি আরো 800 টাকা বেশি মূল্য বিক্রয় করলে 8% লাভ হতো। তাই ছাগলটির ক্রয় মূল্য কত? তো ছাগলটির 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, ছাগলটি আরো 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। তাহলে ছাগলটির ক্রয় মূল্য কত? তো এখান থেকে আমরা প্রথমে দেখি যে ছাগলটির ক্রয় মূল্য 100 টাকা হলে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য, ওই যে বিক্রয় মূল্য হলে 100 থেকে ওই যত পার্সেন্ট হয়েছে তত বিয়োগ 8 বিয়োগ, তাহলে পরে 92 টাকা। আবার 8% লাভে বিক্রয় মূল্য, মানে ক্ষতিতে বিক্রয় মূল্য করছে হলো 92 টাকা, আর 8% লাভ হলে যোগ, ক্ষতি হলে বিয়োগ, লাভ হলে যোগ, তাহলে 108 টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি, কয় টাকা বেশি? ওই যে 108 টাকা থেকে এই 92 টাকা বিয়োগ, কত টাকা? 16 টাকা বেশি। তাহলে বিক্রয় মূল্য যখন 16 টাকা বেশি, তখন ক্রয় মূল্য কত ছিল? 100 টাকা।
আর বিক্রয় মূল্য যখন 1 টাকা তখন ক্রয় মূল্য কত? কম, যে 100 উপরে নিচে 16, 100 উপরে নিচে 16। আর ক্রয় মূল্য যখন এই যেখানে বলছে আরো 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হবে, তাহলে বিক্রয় মূল্য 800 টাকা বেশি হলে এখানে গুণ হবে 800। তাহলে আমাদের এইটা দিয়ে যদি এটা কাটাকাটি করি 5 16 80, তাহলে 50, তাহলে এইটা দিয়ে এটা গুণ করলে 5000 টাকা। তাহলে ছাগলটির ক্রয় মূল্য ছিল 5000 টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।